আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি বলি আজ আমি দেখাবো বিউলির ডালের কচুরি কেমন হবে, তো চলো সেই রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে দেখো 1 কাপ পরিমাণ আটা নিয়ে নেব। তারপরে এখানে দেখো বিড়ির ডালটাকে ভিজিয়ে বা বিউলির ডালটাকে ভিজিয়ে রেখে সারা রাত সকালে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে আদা এবং লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিয়ে মেখে নেব। এতে কোনো পরিমাণ জল দেওয়ার প্রয়োজন নেই, যদিও তোমাদের যদি মনে হয় তো দেবে, কিন্তু এই আটাটা একটু শক্ত মাখবে। আর তারপরে এখানে দেখো, এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু বেশি দিতেই পারো তোমরা, আমাদের টেস্টটা খুব একটা ভালো লাগে না তাই দিলাম না। তো যাই হোক, এখানে দেখো এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমার থেকে মায়ের আটা মাখাটা খুব ভালো হয়, তাই মায়ে এখানে মেখে দিচ্ছে। দেখো এরকম শক্ত শক্ত করে মেখে এটাকে আমি রেখে দিলাম রেস্টের জন্য। মোটামুটি 1 ঘন্টা পর এগুলোকে ছোট ছোট লিচির আকারে কেটে নেব। তারপরে এখানে দেখো চাকলা আর বেলুনের সাহায্যে আমরা আটা দিয়ে দিয়ে এগুলোকে পাতলা পাতলা করে বেলে নেব। একটু পাতলা করে বেলবে যাতে না একটু খাস্তা টাইপের হয়। কি হবে যাতে মানে এটা অ্যাকচুয়ালি ফুললে অতটা ভালো লাগবে না, নরম হয়ে যাবে, কিন্তু যদি একটু মানে কম ফুলে বা ক্রিস্পি টাইপের হয় খেতে খুব ভালো লাগে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। কড়াইয়ে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে এখানে বিউলির ডালের কচুরিগুলো আমরা ছেঁকে নেব। এভাবে চেপে চেপে ঠিক যেমনটা ভিডিওতে দেখাচ্ছে ঠিক একই রকমভাবে এই বিউলির ডালের কচুরিগুলোকে তোমরা ভেজে নিতে পারো। এক পিঠটা গোল্ডেন ব্রাউন হলে আরেক পিঠটা পাল্টে তোমরা এটাকে ভেজে নেবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আমি চেষ্টা করি যতটা সম্ভব সহজ করে তোমাদের সামনে রেসিপিগুলো তুলে ধরার। দেখতেই পাচ্ছ এইভাবে ভালো করে ভেজে ভেজে আমরা আরেক পিঠটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে ঠিকভাবে এরকম করে ভেজে ভেজে তুলে নেব। এটা নানান রকম সবজি যেমন আলুর তরকারি, পনিরের তরকারি, এই সমস্ত সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো বাকিগুলো এই ঠিক একই প্রসেসে আমরা ভেজে নিই। দেখো তৈরি হয়ে গেল বিউলির ডালের খাস্তা কচুরি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।